আসসালামু আলাইকুম দর্শক, এটা হলো আমাদের রাজধানী ঢাকা, I mean বাংলাদেশের রাজধানী ঢাকা শহর। এত সুন্দর মনোমুগ্ধকর রাস্তা, আমার থেকে এক মিনিটের জন্য মনে হয় নাই যে আমি আমাদের বাংলাদেশের মতো একটা উন্নয়নশীল দেশের মধ্যেই চলাফেরা করতেছি। সত্যি আমার থেকে বারে বারে মনে হয়েছে আমি কোনো ওয়েস্টার্ন কান্ট্রি, মানে উন্নত কোনো রাস্তায় ঘুরতেছি আমার বাইক নিয়ে, শখের বাইক নিয়ে। তাও এত ভালো লাগতেছে ঘোরাঘুরির মধ্যে, মনে হচ্ছে যেন আমি ইউরোপের কোনো রাস্তায় গাড়ি চালাচ্ছি। এত সুন্দর মনোমুগ্ধকর মনোরম পরিবেশের মধ্যে কি স্মুথলি গাড়ি চালানো যায় এই রাস্তাগুলোর মধ্যে। রাতের বেলায় তো আর বলতে হয় না, সেই লাগে, সেই সেই রাতের ভিউ, রাতের দৃশ্য, রাতের এই যে ঝিলগুলা, রাস্তাগুলো দেখলে মনে হয় যে অসাধারণ সৌন্দর্যের অধিকারী আমাদের এই বাংলাদেশ। অপরূপ দৃষ্টিতে সেজেছে আমাদের রাজধানী ঢাকা শহর, সত্যি অতুলনীয় ও অসাধারণ। এই বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের মধ্যে যেগুলা ফ্লাইওভার তৈরি হয়েছে, ওই ফ্লাইওভারগুলা আসলে উড়ন্ত মনে হয় যেন উড়ে আমি জাহাজ নিয়ে চলতেছি, আমি যা হাওয়ায় চলতেছি, আমি আকাশেই চলতেছি, এরকম লাগে গাড়ি চালানোর সময়। এত ভালো লাগে বোঝানো যাবে না। একজন বাইকার হিসেবে আমি শুধু এতটুকু বলতে পারি, সত্যি অতুলনীয় অসাধারণ এই রাস্তাগুলো। এখানে আপনারা ঘুরে আসেন, দেখেন আমাদের বাংলাদেশটা কত সুন্দর করে সাজিয়েছে, কি সুন্দর করে। আমি বাংলাদেশের এই রাস্তাগুলো ঘুরে বলতে পারি আমাদের বাংলাদেশ অতি শীঘ্রই উন্নত রাষ্ট্রে পরিণত হবে ইনশাল্লাহ। আমরাই এগিয়ে নিয়ে যাব বাংলাদেশকে ইনশাল্লাহ।